চাণক্য একজন প্রাচীন ভারতীয় অর্থনীতিবিদ, দার্শনিক ও রাজ উপদেষ্টা এবং অর্থশাস্ত্র নামক রাষ্ট্রবিজ্ঞান বিষয়ক বিখ্যাত গ্রন্থের রচয়িতা ছিলেন। তার লেখা উক্তিগুলো ইতিহাসে চাণক্য নীতি নামে পরিচিত। বন্ধুরা, চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকুন এই ধরনের নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। আর এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কোনো স্কিপ না করে। ভিডিওটি দেখে আপনি অবশ্যই উপকৃত হবেন। তো বন্ধুরা, চলো শোনা যাক এই মহান ব্যক্তির কিছু নীতি কথা। অধমেরা ধন চায়, মধ্যমেরা ধন ও মন চায়, উত্তমেরা শুধু মন চায়। মনই মহতের ধন। বিদ্যার চেয়ে বন্ধু নাই, ব্যাধির চেয়ে শত্রু নাই, সন্তানের চেয়ে স্নেহ পাত্র নাই, দৈবের চেয়ে শ্রেষ্ঠ বর নাই। যারা পরিশ্রমী তাদের জন্য কোনো কিছু জয় করা অসাধ্য কিছু নয়। শিক্ষিত কোনো ব্যক্তির জন্য কোনো দেশেই বিদেশ নয়। মিষ্টিভাষীদের কোনো শত্রু নেই। আদর দেওয়া অনেক দোষ, শাসন করা অনেক ভালো। তাই পুত্র ও শিষ্যকে শাসন করাই দরকার, আদর দেওয়া নয়। উৎসবে, বিপদে, দুর্ভিক্ষে, শত্রুর সঙ্গে সংগ্রামকালে, রাজদ্বারে এবং শ্মশানে যে সঙ্গে থাকে সেই প্রকৃত বন্ধু। ঋণ অগ্নি ও ব্যাধির শেষ রাখতে নেই, কারণ তারা আবার বেড়ে যেতে পারে। পাঁচ বছর বয়স অবধি পুত্রদের লালন পালন করবে, দশ বছর অবধি তাদের চালনা করবে, ষোলো বছরে পড়লে তাদের সঙ্গে বন্ধুর মতো আচরণ করবে। আড়ালে কাজের বিঘ্ন ঘটায়, কিন্তু সামনে ভালো কথা বলে। যার উপরে মধু কিন্তু অন্তরে বিষ, তাকে পরিত্যাগ করা উচিত। গৃহে যার মা নেই, স্ত্রী যার দুর্মুখ, তার বনে যাওয়াই ভালো, কারণ তার কাছে গৃহ আর বনের কোনো পার্থক্য নেই। দারিদ্র, রোগ, দুঃখ, বন্ধন এবং বিপদ সব কিছুই মানুষের নিজেরই অপরাধরূপ বৃক্ষের ফল। দুর্বলের বল রাজা, শিশুর বল কান্না, মূর্খের বল নীরবতা, আর চোরের মিথ্যাই বল। পুরো ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ এবং ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক করে আপনার প্রিয়জনদের শেয়ার করতে ভুলবেন না। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।